কাটাহেরি কান্ত কমল তুলিতে, দুঃখ বিনিয়ে সুখ লাভ করে কি মহিতে। এই কথাটির সারমর্ম হলো এই যে, কমল তুলতে গেলে কাটার আঘাত খেতে হবে। ভালো কিছু করতে গেলে সেখানে ঘাত প্রতিঘাত, দুঃখ কষ্ট, লাভ লোকসান মিলিয়ে এই জীবন। চেষ্টা করে যাচ্ছি, উপরওয়ালার ইচ্ছা, তারপর নিজের চেষ্টা আছে, যদি আল্লাহ মুখ তুলে চায় ইনশাল্লাহ একদিন উপরে উঠতে পারবো। দুজন থেকে চারজন হয়েছে, চারজন থেকে ছয়জন, ছয়জন থেকে 12 জন হতে আমাদের বেশি দিন সময় লাগবে না। একটু কষ্ট, একটু পরিশ্রম, মানুষকে বোঝানোর লাগবে, তারপরেই আমরা আরও সামনের দিকে আগাইতে পারবো। আসসালামু আলাইকুম, মৌসুমির ভ্রমণ কথায় আপনাদের স্বাগতম। আমার চ্যানেলটি ভালো লাগলে, আমার ভিডিওগুলো ভালো লাগলে লাইক দেবেন, সাবস্ক্রাইব করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে জানাবেন। আমরা এই ব্যাগ বিক্রির আজকে কততম পার্সেল আমার ডেলিভারি আমার মনে নাই সঠিক, কারণ আমরা বহুবার এর আগে মাল সাপ্লাই দিয়েছি, অনেক অর্ডার পেয়েছি, আর তাদের অর্ডার মতো আমরা পূরণও করতে পারি না, আমরা বানাইতে যাই হিমশিম খাচ্ছি।